আজকে এমটি ব্র্যান্ডের হেলমেট নিয়ে আলোচনা করব, যেটা আপনাদের পছন্দনীয় একটি ব্র্যান্ড, সবাই চান। তার মধ্যে রয়েছে ফার্স্টেই যে হেলমেটটি আমাদের Bangladesh এর নতুন স্টক আবার হয়েছিল স্ট্রেঞ্জার টু। স্ট্রেঞ্জার টু এটা একদম পঁচিশের নতুন মডেল দেখতে পাচ্ছেন। তো এই হেলমেটটা সম্পর্কে একটু বলছি, এটা হলো আপনার একটা সার্টিফাইড হেলমেট। মানে আমরা একটা হেলমেট কেনার সময় জিনিসটা যেটা খুঁজি সেটা সার্টিফাইড। যদি দেখেন এখানে লেখা আছে ডট এবং E C E twenty two point zero six, তার মানে আপনি ডাবল সার্টিফিকেশন পাচ্ছেন, পাশাপাশি Bangladesh থেকে সার্টিফিকেশন পাচ্ছেন, বিএসটি এর অনুমোদন রয়েছে। ওকে, এখন একটা হেলমেট কেনার সময় আমাদের লুকটা দরকার, লুকটা মাশাআল্লাহ ভালো রয়েছে। এটা ডাবল ভেন্টিলেশন ব্যবস্থা রয়েছে এবং ভেন্টিলেশন ব্যবস্থা খুব ভালো, পাশাপাশি নোজ ভেন্টিলেশনটা মাশাআল্লাহ অনেক বড়। ওকে, সো আপনার নোজ ভেন্টিলেশনটা পেয়ে যাচ্ছেন। আর এই হেলমেটটা যেহেতু সার্টিফাইড হেলমেট, অবশ্যই ওয়াশেবল প্যাডিং, মানে আপনি প্যাডিংটা ওয়াশ করে আবার ব্যবহার করতে পারবেন যদি ময়লা হয়ে যায়। আর এই হেলমেটটার ভাইজরটা পাচ্ছেন একটা কফি কালার ভাইজর, মানে আপনি দিন রাতে একটু ভালো চালাতে পারবেন, যদি চোখে একান্তই সমস্যা না থাকে সেক্ষেত্রে আপনারা ভালো রাইড করতে পারবেন। ওকে, তো এটা অনেকগুলো গ্রাফিক্স আছে, গ্রাফিক্স গুলো দেখাচ্ছি। এটা একটা হেলমেট, একটু ধরেন স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে যার ভালো লাগবে স্ক্রিন নাম্বারে নক করে অর্ডার করতে পারেন। তো স্ট্রেঞ্জার টু কিন্তু পিওর ব্ল্যাকটা রয়েছে, ব্ল্যাক লাভার কিন্তু অনেক আছে দেখতে পাচ্ছেন, পিওর ব্ল্যাক। সো পিওর ব্ল্যাকটা বাকি কনফিগারেশন এক, চমৎকার একটি স্পয়লার রয়েছে, ডাবল সার্টিফিকেশন, ওয়াশেবল প্যাডিং এবং ভেন্টিলেশন খুব ভালো, শেলটা অনেক স্ট্রং। সো এটা হলো একটা গ্রাফিক্স, হলো ব্ল্যাক। ওকে, এরপর অনেক আছেন আপনার গ্রে চান, হ্যাঁ গ্রে কালার চান, এটা হলো সো মেটাল গ্রে একটা গ্রাফিক্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই চমৎকার গ্রে কালারটা কিন্তু আবার অনেকে রাইড করার সময় এই কালারটা পছন্দ, নিয়ন কালারটা, কারণ অনেক দূর থেকে ফোকাস করে, বাট এটা সামান্য মাত্রা দেওয়া হয়েছে এটা লুকটা একটু বৃদ্ধি করার জন্য। অনেকে এই কালারের গাড়ি ব্যবহার করেন কিন্তু হেলমেট পান না, আজ আমাদের কাছে আছে, আপনারা চলে আসতে পারেন। এটা স্ট্রেঞ্জার টু। আচ্ছা, সো এটা হলো আবার পঁচিশের আরেকটা নতুন মডেল দেখতে পাচ্ছেন, যারা ব্লু গাড়ির সাথে হেলমেট নিতে যাচ্ছেন MT Helmet, এটা হলো স্ট্রেঞ্জার টু ব্লু গ্রাফিক্স। আর প্রাইসটা মাঝখানে বলে দিচ্ছি, যে কোনো স্ট্রেঞ্জার টু হেলমেটই নেবেন, আপনার মূল্য পড়বে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, ছয় হাজার সাতশো পঞ্চাশ। সাইজ অ্যাভেলেবেল আছে, আপনার সাইজ নিতে পারবেন। তো এটার মূল্য পাচ্ছেন ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। এরপরে রয়েছে আরেকটি ব্ল্যাক গ্রাফিক্স, দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা, এটা একদম সলিড ব্ল্যাক, জাস্ট হালকা একটু নিয়ন রেড রয়েছে। এরপরে পেয়ে যাচ্ছেন আপনারা আরেকটি গ্রাফিক্স, খুবই চমৎকার স্ট্রেঞ্জার টু। আমি এভাবে ধরার কারণ যাতে আপনি স্ক্রিনশট নিতে পারেন, একদমই পঁচিশের মডেল, নতুন মডেল, এক সপ্তাহ হয়েছে এখন, মানে এক সপ্তাহ হয় নাই আসছে যে। এটা হলো আপনার গ্রে প্লাস হোয়াইট রয়েছে। আরো গ্রাফিক্স আছে, আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন red and black and grey. I hope আপনাদের ভালো লাগছে। এভাবে ধরার কারণ স্ক্রিনশট যাতে আপনারা নিতে পারেন। এটা সাইজ কিন্তু আপনারা পাচ্ছেন এম এল এক্সেল। ওকে, এই প্রত্যেকটা মডেলের মূল্য রাখা হচ্ছে ছয় হাজার সাতশো পঞ্চাশ। শুধু একটা স্পেশাল এডিশন রয়েছে দেখাচ্ছি, দেখেন এটা স্ট্রেঞ্জার টু, বাট এটা জার্মানি গ্রাফিক্স, জার্মানি এডিশন, এটা স্পেশাল এডিশন। এইটার মূল্য রাখা হচ্ছে সাত হাজার পঞ্চাশ টাকা, তিনশো টাকা বেশি এই গ্রাফিক্সটা। বাকি সবগুলো ছয় হাজার সাতশো পঞ্চাশ।
সো বন্ধুরা, আমরা স্ট্রিঙ্গার টুর যে নতুন গ্রাফিক্সগুলো আছে প্রত্যেকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করেছি এবং প্রত্যেকটার ডিটেলস কিন্তু একই। এটা অবশ্যই ডাবল সার্টিফিকেশন, আবার বলে দিচ্ছি, ডট ইসিই, পাশাপাশি বিএসটিআই অনুমোদন তো পাচ্ছেনই, এবং এটা অবশ্যই ওয়াশেবল প্যাডিং। আর এর ভাইজরটা দেওয়া আছে লাইট স্মোকি, এবং এটা প্যাডিংটা অবশ্যই ওয়াশেবল এবং এয়ার ফ্লোটা খুব ভালো পাবেন, ঠিক আছে? সো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আবার বলে দিচ্ছি, অর্ডার করার প্রসেসটা আপনারা যে কোনো স্থান থেকে আপনার নাম ঠিকানা দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারে ফোন দিয়ে আপনার নাম ঠিকানাটা বলবেন আর তিনশো টাকা অ্যাডভান্স করবেন। বাকি হেলমেটটা হাতে পাওয়ার পরে আপনি বাকি টাকা পরিশোধ করে দিবেন, ওকে? আর এটা সারা Bangladesh এ ডেলিভারি করা সম্ভব, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ আপনি হেলমেটগুলো হাতে পেয়ে যাবেন। সো বন্ধুরা, আজকে আর কথা বলাচ্ছি, ভিডিও শেষ করার পূর্বে আরেকবার ঠিকানা বলে দিচ্ছি। যারা সরাসরি ভিজিট করে যে কোনো ব্র্যান্ডের হেলমেট কিনতে যাচ্ছেন চলে আসতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কারণ আমরা অনেকগুলো ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর, ওকে, ডিলার। সো আপনারা সরাসরি অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট কিনতে হলে চলে আসবেন মিরপুর দশ নাম্বার কুরিয়ারের গলি। কুরিয়ার গলি থেকে এটা হলো আপনার বাউন্ডারি রোডের প্রথম গলিটা, খাবারের হোটেলের গলি, ফারুক হোটেলের গলি। এখান থেকে আসলে রুবেল অটোটা পেয়ে যাবেন, আর না খুঁজে পেলে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে রিসিভ করবো। আমাদের আরেকটি শোরুম রয়েছে, সেটা হলো মিরপুর দশ নম্বর ফলপটির মসজিদের গলিতে সোজা সামনে চলে আসলে দেওয়ান প্লাজার নিচতলায় রুবেল অটো। সো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুবেল অটোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।